আমি আজকে এসেছি পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়া শহরে, যেটি একসময় আমেরিকার রাজধানী ছিল এবং এই শহরে আমেরিকার ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স সাইন করা হয় এবং সংবিধান রচিত হয়। তো আজ ঘুরে দেখাবো আমেরিকার সেই হিস্ট্রিক টাউনের ডাউনটাউনের কিছুটা পার্ট এবং এখানে ক্রিসমাস যে ফেয়ারটা হচ্ছে বা ক্রিসমাস ফেস্টিভ্যাল যেটা হচ্ছে, হলিডে ফেস্টিভ্যাল, সেটার একটা অংশ। তো সাথেই থাকুন পুরোটা ভ্লগে, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, ফিলাডেলফিয়াতে সিটি হলের এখানে একটা মেলা হচ্ছে। সো এটা হচ্ছে হলিডে সিজন উপলক্ষে এদের ফিলাডেলফিয়ার একটা ঐতিহ্যবাহী কাইন্ড অফ একটা মেলা টাইপের আর কি। এরা এখানে লোকালি অন্য কিছু হয়তো বলে, বাট খুবই জমজমাট আর কি। আমাদের গ্রাম দেশে যেরকম হয় না যে হাট বাজারের মধ্যে শীতকালে একটা মেলা বসে, ঠিক সেরকমই এখানে আপনারা দেখছেন যে খাবারের দোকান আছে, তারপর হচ্ছে ওই যে অর্নামেন্টসের দোকান আছে, তারপর হলো বিভিন্ন জুয়েলারি থেকে শুরু করে কাপড় চোপড় সব কিছুরই দোকান টোকান এখানে আছে। এবং আমেরিকানরা এগুলো খুব পছন্দ করে যে স্মল টাউনে স্মল টাউন একটা ফিল, একটা ভাইব ক্রিয়েট করে। অ্যান্ড এখানে একটা মেরিগো, এটাকে তো মেরিগো রাউন্ড বলা যাবে না, যে ঘোড়ার খেলা টাইপের আর কি। নিচে হচ্ছে ঘোড়ার খেলা, হ্যাঁ ঘোড়ার খেলা, আর উপরে হচ্ছে উপরেও ঘোড়ার খেলাই আছে, আর বড়দের জন্য ওই যে সিটগুলো আছে আর কি। সো আমাদের দেশে যেরকম হয় ঠিক সেরকমই। আরেকটা জিনিস যেটা, যে এই এই জায়গাটা যে চত্বরটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সিটি হল, মানে হচ্ছে আমরা যেটাকে সিটি কর্পোরেশন বলি সেরকম একটা জায়গা। সেই জায়গার ভিতরেই মাঝখানে, মানে এই সিটি হলের মাঝখানে ওরা এই আয়োজনটা করছে, যাতে করে এই ফিলাডেলফিয়ার মানুষজন এরকম হলিডে সিজনে এরকম একটা কি বলবো যে একটা উৎসব মুখর পরিবেশ ক্রিয়েট করতে, মানে উৎসব মুখর পরিবেশে তারা হলিডেটা এনজয় করতে পারে, একটু শপিং করতে পারে, একটু উইকেন্ডে আসতে পারে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাফেরা করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে। এটা সব শহরেই হয়, সব শহরেই তারা বিভিন্ন সেট আপে আয়োজন করে। আমি এর আগে এই, এই ক্রিসমাসের সময়টাতে আমি ক্যালিফোর্নিয়াতে স্যান হোজেতে গিয়েছিলাম, সেখানেও দেখছি এরকমই একটা তাদের সেট আপ। খুবই খুবই ভাইব্রেন্ট লাগে, খুবই ইন্টারেস্টিং লাগে, খুব মজা লাগে জিনিসটা দেখতে। সো আপনাদেরকেও ঘুরে দেখিয়েছি, আশা করি এই জিনিসটা ভালো লাগলো আপনাদের, আপনারা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভালো লাগলো।
Thank you so much.
তো এটাই হচ্ছে ক্রিসমাস ভিলেজ বলে ওরা, কাইন্ড অফ আমাদের শীতকালে গ্রামে যেরকম মেলা হয়। অ্যান্ড এই ভিতরে চত্বরের ভিতরে একটা আছে এবং বাহিরে, হ্যাঁ এদিকেও আছে, এদিকে একটা ক্রিসমাস ট্রি সাজানো আছে, বিভিন্ন ভাষায় লেখা তার বিভিন্ন দেশের নাম। অ্যান্ড তারপরে এই তো হচ্ছে মেইন সিটি আর কি। মেইন সিটির ভিতরেই এরকম আর কি একটা ক্রিসমাস ভিলেজ, যেই কারণে দেখা যায় যে উইকেন্ড এখানে পার্কিং পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট এই যে দেখো এখানে মেরিগো রাউন্ডটা দেখাইছো, যে মেরিগো রাউন্ডটা আছে, বাচ্চারা খুব মজা পাচ্ছে এই জিনিসটা করে। আর এই হচ্ছে সিটি হলের সেই বিল্ডিংটা, যেটার ভিতরেই আসলে মেইন প্রোগ্রামটা হচ্ছে, মেইন ক্রিসমাস ভিলেজটা আয়োজন করা হয়েছে।
এখানে পাবলিক টয়লেটের ইয়েটা ভালো।
সবাই বাথরুমে লাইনে দাঁড়ায়, চিন্তা করা যায়?
হ্যাঁ, এই থাক, এটা বলার দরকার নেই, এটা বলার দরকার নেই।
হ্যাঁ না, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট অ্যাড করবে। ওই এদিক থেকে দাঁড়াও, এদিক থেকে দিয়ে ওদিকে একটা ইয়ে দাও, এই যে এদিক থেকে। আরে কই যায়, চালু করছো? তাহলে আমি কেমনে বুঝবো? বন্ধুরা আমার পিছনে একটা লাইন দেখতে পাচ্ছেন, বিরাট বড় একটা লাইন। আপনারা হয়তো ভাববেন যে এটা হয়তো কোনো রাইড বা কোনো দোকানে ঢোকার লাইন, আসলে সেটা ভুল করবেন, এটা হচ্ছে বাথরুমে ঢোকার লাইন। যে বিরাট বড় একটা লাইন পড়ছে এখানে। তা আপনাকে এখানে আসলে খাওয়া দাওয়া করবেন, প্রকৃতি তো ডাকবেই, তো সেই ব্যবস্থা ওখানে রাখা আছে। এয়ার কন্ডিশন বাথরুম, সো এখানে যে কোনো পাবলিক ইভেন্টে এরকম বাথরুমের ব্যবস্থা করা থাকে। একেবারে যে পারফেক্ট বলবো তা না, but it is what it is. এদিকে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, আর সামনে আরো কয়েকটা স্টল। অ্যান্ড এখানে হয়তো ও ফিফা ওয়ার্ল্ড কাপের কাউন্টডাউন চলতেছে, দেখছো? এই যে এদিকে ফিফা ওয়ার্ল্ড কাপের কাউন্টডাউন চলতেছে। হ্যাঁ,
We're going shop for shop then, pal. I will bring you down.
Saturday nine A M December thirteenth.
And then you go in.
Want to go viral. I got you. And they have sausage
Oh man.
Ice skating, সব বয়সের মানুষ এখানে আইস স্কেটিং করতেছে। এটা সব জায়গারই এরকম ক্রিসমাস পার্ক যেগুলো বা হলিডে পার্কের একটা বিশেষ একটা আকর্ষণ থাকে। তো এখানেও দেখলাম সেটাই হচ্ছে, মানুষজন খুব আনন্দ করতেছে এবং সব বয়সের মানুষ, বুড়া বুড়ি থেকে শুরু করে জোয়ান, বাচ্চা কাচ্চা সব ধরনের মানুষই এখানে খুব মজা করে স্কেটিং করতেছে এবং এটা তাদের একটা ফেভারিট উইন্টার অ্যাক্টিভিটি।
Philadelphia নিয়ে একটা কথা বলবো, এখানে ড্রাইভ মানুষ খুব ক্রেজিভাবে করে, খুবই ক্রেজি। তো ফিলাডেলফিয়াকে দেখে আমার বেশ কয়েকটা শহরের কথা মনে পড়ে গেল। বস্টনের কথা মনে পড়লো, স্যান ফ্রান্সিসকোর কথা মনে পড়লো, নিউ ইয়র্ক, এবার ঢাকা শহরের কথা মনে পড়লো। মনে হচ্ছে যেন সব শহরের একটা মিশেল হচ্ছে এই এই ফিলাডেলফিয়া। অ্যান্ড মানুষজন এখানে লাইক I said মানে মাথা মাথা ঠিক নাই, এবং শিকাগোর মতো, একদম শিকাগোর মতো রাস্তাগুলোও খুবই, কিছু কিছু জায়গায় রাস্তাগুলো খুবই মানে শর্ট, চিপা আর কি। অ্যান্ড অ্যান্ড মানুষজন হুটহাট করে কোত্থেকে যে চলে আসে। কিন্তু এইখানে আমরা চাচ্ছিলাম যে ডাউন টাউন অ্যাভয়েড করে এমন একটা জায়গায় যাইতে যেখানে আমরা পার্কিং পাবো অ্যান্ড রাতের ডিনারটা করব, বাট লাক সহায় হয় নাই। সো আমার মানে লাক সহায় হয় নাই বলতে আমরা ডাউন টাউন থেকে দূরে আসছি একটু, কিন্তু পার্কিংটা লাইক I said পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো একটা রেস্টুরেন্টে যাচ্ছি, সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে সাদ সালাল রেস্টুরেন্ট, আর আমার নামও যেহেতু সাদ, তো চিন্তা করলাম যে ওখানে গিয়ে আমার নামের যে লোক ওনার, তার রেস্টুরেন্টে একটু ট্রাই করি। ও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা মসজিদে দেখা পেয়ে গেলাম, নাম হচ্ছে মুসাল্লাহ আহলিল সুন্নাহ। তো আমাদের যেহেতু আমরা এর আগে নামাজ পড়ে ফেলছি তাই আর এখানে নামাজ পড়লাম না, বাট আপনাদেরকে ভিতরটা দেখাই।
তো ফ্যাসিলিটিটাতে উপর নিচতলা বেশ কয়েকটা ফ্লোর আছে। আজকে মনে হয় কোনো প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে। তো আমার যেহেতু মসজিদ এখানে, তাহলে বোঝা যাচ্ছে যে আশেপাশে মুসলিম কমিউনিটি খুবই স্ট্রং। এমনিতে ফিলাডেলফিয়াতে মুসলিম কমিউনিটি খুবই ভালোই আছে আমি যতটুকু জানি, অ্যান্ড মসজিদের প্রাচুর্য দেখে আসলে সেটাই ধারণা করা যায়। আমি চলে আসলাম সাদস হালাল রেস্টুরেন্টে। নিজের নাম দেখেই ভালো লাগতেছে, দেখে আমার নেম সেক লোকটাকে আমি ইয়ে করতে পারি। সাদ হালালের ভিতরে এসে বসলাম। তো ওরা দুইটা আইটেম রেফার করলো। একটা হচ্ছে একটা স্যান্ডউইচ, আর ওদের লোকাল স্যান্ডউইচ, আর একটা হচ্ছে chili Philly cheesesteak Philly cheesesteak. তো ফিলি চিজস্টেকের নাম অলওয়েজ শুনে আসছি এবং আমেরিকার অন্যান্য জায়গায় আমি এই ফিলি চিজস্টেকটা খাইছি। আমি বাংলাদেশে খাইনি কখনো, বাট আমেরিকাতে খাইছি। তো অলওয়েজ সেটা শুনে আমি ফিলি চিজস্টেকের কথা শুনে আমাদের মনে হচ্ছে যে এটা কি ফিলাডেলফিয়ায় উৎপন্ন কিনা বা ফিলাডেলফিয়ার অরিজিন কিনা। তো আমার ওয়াইফ আজকে জিজ্ঞেস করতেছিল এই ফিলি ফিলাডেলফিয়াতে যেহেতু আসলাম এই ফিলি চিজস্টেক খাওয়া যাবে নাকি। তো এখানে ফিলি চিজস্টেক হালালটা পেয়ে অর্ডার দিয়ে দিলাম। এই ইয়াটা অনেক ব্যস্ত, মানে রেস্টুরেন্ট অনেক ব্যস্ত, একটু ডিফারেন্টভাবে এদেরকে অর্ডার দিতে হয়, বাট একটু ডিফারেন্টলি অর্ডার দিতে হয়, বাট ওভারঅল রেস্টুরেন্টটা খুবই ব্যস্ত এবং খুবই মানে বুমিং টাইপের আর কি মনে হচ্ছে। তো আল্লাহ তাদের ব্যবসায় বারাকা দান করুক, অ্যান্ড আশা করি আশা করি আমাদের খাবারটা ভালোই হবে। তো আমি বলছিলাম যে আমার নাম সাদ, তো লোকটা খুব খুশি হয়ে গেছে, বলছে কোত্থেকে আসছো তুমি, ইউটিউবিং করো কিনা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, দেখা যাক কেমন হয়। তো আমাদের খাবার চলে আসলো। একটা হচ্ছে ফিলি চিজ স্টেক, এটা হচ্ছে ফিলি চিজ স্টেক, আর এটা হচ্ছে মারুস। দেখেছো ওদিকে দেখো, এই হচ্ছে মারুস। ও thank you. তো মারুসের মধ্যে এই যে শাকসবজি দিয়ে দিছে আর কি, আমার মনে হয় এটা চিকেন মারুস, আর এটার মধ্যে একদম জাস্ট ফিলি চিজ স্টেক। তো ফিলি চিজ স্টেক আগেও খাইছি, বাট এই সাইজের ফিলি চিজ স্টেক খাই নাই। এটার দাম পড়ছে চোদ্দো ডলার, এটার দাম চোদ্দো ডলার, এটার দাম চোদ্দো ডলার, টোটাল হচ্ছে আঠাশ ডলার। তো ট্রাই করে দেখি। দুইটাই ট্রাই করলাম, এই দুইটার মধ্যে মারুসটা বেশি টেস্টি ছিল।
Chili Philly cheese steak, Philly cheese steak. আমি ভাবতেছিলাম চিলি ফিশ স্টেক, না ফিলি চিজ স্টেক, সেটাও ভালো ছিল। আগে যে যতগুলো ফিলি চিজ স্টেক খাইছি আমার কাছে এটা মনে হচ্ছে একটু ফ্রেশ, মাংসটা একটু ফ্রেশ, অ্যান্ড ওরা যেইভাবে মিটটা তৈরি করে আমার কাছে মনে হচ্ছে ওরা ফ্রেশলি তৈরি করতেছে। ব্রেডটা ছিল টোস্টেড, সব জায়গায় আবার ব্রেড টোস্ট করে দেয় না, আমি দেখছি এদের ব্রেডটা ছিল টোস্টেড। ওভারঅল টেস্ট আমি বলবো দশে আট। তো মোটামুটি ব্যস্ত রেস্টুরেন্ট, আমরা আর কিছু ট্রাই করি নাই। এখানে কিছু ডেজার্ট ফেজার্ট পাওয়া যায়, এগুলো আমরা কিছু ট্রাই করি নাই। বাইরে আরেকটা ক্যাফে আছে, ওখান থেকে হয়তো ট্রাই করতে পারি। এবং আমার হয়তো এক এক কাপ কফি লাগবে, কারণ সামনে পাঁচ ঘন্টার রাস্তা বাকি আছে। সো আমি জানি না সারা রাত আমাকে ড্রাইভ করতে হবে। আমরা ভাবছিলাম যে আরও আগে আগে রওনা দিয়ে দিনের বেলা চলে যাব, বাট সবসময় লেট তো হবেই, তাই না? আমাদের জীবনের অংশ, পার্টস অ্যান্ড পার্সাল যে লেট হওয়া। চলো আটা মারি একটা। দূর, ক্যামেরাটা এত উপরে উঠে যায়। আলহামদুলিল্লাহ।